80 সুতার বেক্সি বয়েল দেখাবো এখন। এই যে ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা গজে কোনো ফ্রেশ মাল ভাই, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। এই যে দেখেন
75,
এগুলো বাটিক প্রিন্ট নতুন আসছে ভাই, ঠিক আছে। এদিকে আপনি কেটে কেটে নিতে পারবেন। এই যে দেখেন নুডলস, ঠিক আছে।
অনলি 75।
এই যে দেখেন মাল 2.5 হাত পানার বেক্সি বয়েল, এটারও চারটা কালার আছে। এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন,
এই দেখেন
যেদিন ভিডিও ছাড়বো সেদিন অথবা তারপরের দিন অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 52 টাকা করে এগুলো, 2 হাত বহরের সুতি। তারপরে
বয়েল পবলিন এক কালার, 100% কটন, রং কস মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা মালের পবলিন হলো 30 গজের থান নিতে হইব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী, মাধবদী নরসিংদী গরুহাটা। আর জানেন যে গরুহাটা হলো গস কাপড়ের জন্য বিখ্যাত সমস্ত বাংলাদেশের মধ্যে। আপনারা জানেন যে নরসিংদী হলো কাপড় তৈরি হয়, আর তারই একটা মার্কেট হলো এই গরুহাটা মাধবদী বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, 20 টাকা আপনি রিক্সা ভাড়া নেবে। তো বললেই হবে যে গরুহাটা মোড়ে যাব বা সিএনজি স্ট্যান্ডে যাব, সেইখানে এই দোকানটা। এখান থেকে আপনারা অনেক কম দামে কোয়ালিটি ফুল গস কাপড় পেয়ে যাবেন, মানে কোয়ালিটি ফুল ভালো মানের গস কাপড় কম দামে পেয়ে যাবেন। এই গস কাপড়ে আপনারা বাবুরহাট, ভুলতা গাউসিয়া মার্কেট থেকে আনতে গেলে কিন্তু প্রতি গজে 5 থেকে 10 টাকা বেশি রাখবে। তো আমাদের উদ্দেশ্য শুধু আপনাদের পাইকারি সন্ধান দেওয়া, যাতে আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে যাতে কম দামে ভালো মানের কাপড় কিনে ব্যবসা করতে পারেন। অসংখ্য পরিমাণ গস কাপড় কালেকশন এখানে পাবেন আপনারা। 2.5 হাত বহরের, 2 হাত বহরের সুতি প্রিন্টের গস কাপড়, ভেক্সি বয়েল এবং এক কালার বয়েল পাবেন। এক দোকানে তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। অনেক ধরনের এক কালারের মধ্যে অনেক কালার আছে কিন্তু এখানে সুতি 2 হাতের মধ্যে, সেগুলো পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জাকির ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনার শোরুমে। আমার ভিউয়ার্সরা দেখা যায় গস কাপড়ের জন্য অনেকে গস কাপড় নিয়ে ব্যবসা করে।
জি ভাই, জি ভাই,
তো আমি তেমন একটা দোকানে ভিডিও দিই না, শুধু আপনার দোকানে ভিডিওটা দিই, কারণ আপনার কোয়ালিটিগুলো অনেক ভালো, সেজন্য কিন্তু ভিডিও দিয়ে থাকি, যাতে আমার ভিউয়ার্সরা নিয়ে যাতে উপকৃত হয়।
জি ভাই।
কারণ অনেক আসতে পারবে না, তো তারা যদি দূরে বসে যদি যে কোনো নর্মাল কোয়ালিটি মাল নিয়ে যদি ধোকা খায় বা কোনো প্রতারিত হয়, তাহলে আমার সেটা আমার ভালো লাগবে না অবশ্যই।
না, আমাদের এখানে সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে। রোল থেকে কেটে কেটে আমরা মাল দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রেশ মাল।
Fresh quality. আচ্ছা, দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
দোকানের নাম হলো মেসার্স ইবা ফেব্রিক্স। বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে আসতে পারবেন। যেই কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুরহাট যাব।
হুম হুম
হ্যাঁ, এখানে আইসা পার্শ্ববর্তী দোকান আছে, ওখানে জিজ্ঞেস করলে চলবে, বা এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
হুম।
হ্যাঁ, হাইটে আসলে আপনার 5 থেকে 6 মিনিট সময় লাগবে, রিক্সা আসলে 3-4 মিনিট সময় লাগবে।
আর কত টাকা মাল কন্ডিশনে দেবেন?
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে।
না? বিভিন্ন
আর মালটা কনফার্ম করতে গেলে আমাকে 1020 টাকা দিয়ে প্রথমে আপনি এই কনফার্ম করবেন। হ্যাঁ, দেখা গেছে।
তাই।
আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, ওখানে টাকাটা পেড করে তারপরে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে 2.5 হাত পানার 80 সুতার বেক্সি বয়েল আছে, হ্যাঁ, 60 60 আপনার এই যে এই 2 হাত পানার ছাপা আছে, তারপরে এই 60 ইঞ্চি পানার লিলেন আছে, এটা নতুন তুলছি, হ্যাঁ, চায়না লিলেন, এটা হলো পাকিজার, ঠিক আছে, এটার জন্য।
চায়না নিলেন, ঠিক আছে।
তারপর বয়েল পবিন এক কালার আছে, পবিন হলো 30 গজের থান, বয়েল হলো 20 গজের থান। আমার এখানে কোনো মানে খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনার?
দোকান সকাল 8টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা আছে, বন্ধ নাই, কোনো বন্ধ নাই, মাধবদী কোনো বন্ধ নাই।
আচ্ছা, বন্ধ আছে কোনো দিন? এই সময়ের মধ্যে অনলাইন অর্ডার করতে পারবে, ভিডিও কল?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে মানে কোনো মানে এই প্রতারিত হবেন না, সম্পূর্ণ এই ফ্রেশ মাল।
তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা রুল থেকে আপনার এই কেটে কেটে নিতে পারবেন মাল, এক একটা থেকে নিম্নে 10 গজ করে কাটতে পারবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা রুলের মধ্যে আপনার 60 গজ কাপড় আছে। এখান থেকে যদি বলেন যে আমি মানে থান ধরে নিব পাইকারি, হ্যাঁ, এক একটা থানের মধ্যে 60 গজ করে কাপড় আছে।
হুম
আর যদি বলেন যে না আমি মিলে 10,000 টাকার মাল নিব, হ্যাঁ, 10 গজ 15 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবেন প্রত্যেকটা কালার থেকে।
হুম, আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখন হ্যাঁ দাম দর বলে দিন।
জাস্ট আপনাদের এখন একটা করে দেখাবো, হ্যাঁ, বাকিটা দেখা গেছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
2.5 হাত পানার 80 সুতার বেক্সি বয়েল দেখাবো এখন। এই যে ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা গজে গজে আপনার লোগো আছে, এদিকে আসেন, এই যে রাজন্যা ডিজিটাল অর্গেন্ডি, হ্যাঁ, বেক্সি 100 100 এসি কটন।
রাজন্যের মাল কিন্তু অনেক ভালো। রাজন্য, এটা কি চিকন সুতার মধ্যে বেক্সি বয়েল,
জি ভাই, 2.5 হাত পানার বেক্সি বয়েল। এই যে এখন যা দেখাবো, এই যে প্রত্যেকটা মালের মধ্যে ভাই 60 গজ করে রুল আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
বেক্সি বয়েল 75 টাকা,
সম্পূর্ণ নতুন কালেকশন, এই যে, ঠিক আছে, 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি হবে।
অনলি 75,
প্রত্যেকটা রুলের মধ্যে ভাই 60 গজ করে লেখা আছে, এখান থেকে আপনি কেটে কেটে নিতে পারবেন। এই যে দেখেন নুডলস, ঠিক আছে, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
অনলি 75,
এই যে দেখেন,
75।
জি ভাই, এই যে পাকিজার মাল 2.5 হাত পানার বেক্সি বয়েল, এটারও 4টা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে,
হুম, এই যে কালারগুলো,
প্রত্যেকটা ডিজাইনের 4টে করে কালার, জাস্ট একটা করে দেখাবো আপনাদের। এই যে দেখেন, ঠিক আছে, 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
এগুলো 2.5 হাত ভরে বেক্সি, অনলি 75।
এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা রোল থেকে সর্বনিম্ন কতটুকু কেটে নিতে পারবে?
সর্বনিম্ন 10 গজ করে কাটতে পারবেন। আমার এখানে কোনো মানে এই খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না।
সর্বনিম্ন 10 গজ। কেউ 2-3 হাজার টাকা মালের জন্য কিন্তু ফোন দেবেন না, মিনিমাম 10,000।
হ্যাঁ, মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে। উপরে 20,000, 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার মাল আমি কন্ডিশনে দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট 1020 টাকা পাঠাবেন, এটা মালটা মানে নিবেন, ওইটা কনফার্ম করার জন্য, ঠিক আছে?
1020 টাকা পাঠাবেন কনফার্ম করার জন্য, না তা না হলে এতগুলো মাল কাটবে যদি আপনি না নেন, এই জন্য
জি ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, 80 সুতার বেক্সি বয়েল,
নিশ্চিন্তে আপনারা ব্যবসা করুন। দেখবেন যে ভালো মানের কোয়ালিটি আপনার স্থানে বসে পেয়ে যাবেন, আপনার জায়গায় বসে আসতে হবে না।
সম্পূর্ণ ফ্রেশ মাল। আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
হ্যাঁ,
প্রত্যেকটা রুল থেকে কেটে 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 আমি মাল দিয়ে থাকি।
অনলাইনে অনেকে মাল কিনতে ভয় করে, আপনারা একদম নির্ভয় এখান থেকে কিনতে পারেন।
এই যে দেখেন, আমার কথা হলো আপনারা প্রথম অবস্থায় আমার শপে একদিন আসেন, আমি হলো সম্পূর্ণ ফ্রেশ মাল ভাই, অন্য অন্য দোকানদাররা ভিডিও করে একটা দেয় আরেকটা, কিন্তু দয়া করে আমার এখানে একদিন আসেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমার এখানে সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে?
একদম রোল থেকে কেটে দেবে, যা কোনো মিসপ্রিন্ট থাকবে না, কোনো ছেঁড়া থাকবে না।
এখানে কোনো প্রতারিত হবেন না। এই যে দেখেন, কোনো মিসপ্রিন্ট কাট পিস এগুলো আমরা বিক্রি করি না।
হ্যাঁ, একদম রোল থেকে, ইনটেক রোল,
প্রত্যেকটা মালের মধ্যে এই যে ইমুনের ইনটেক রুল আছে, ঠিক আছে?
ইনটেক রোল
ইমুনের দেখে নেবেন। এই যে দেখেন, 80 সুতার বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনলি 75,
এই যে ডিজিটাল 80 সুতার বেক্সি, এই যে
অনলি 75।
অনলি 75 টাকা গজ। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট। এই যে দেখেন, এই 60 গজ করে লেখা আছে প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ, 60 গজ করে।
এখন এই যে পট্টি খুলি নেই ভাই,
হুম
এরকমের দেখে নেবেন, আমার কাছ থেকে নেন, যার কাছেই নেন, এরকমের দেখে শুনে বুঝে তারপরে মাল নেবেন।
হুম,
এই যে দেখেন, প্রতিটা মালের মধ্যে 60 গজ করে লেখা আছে, এখান থেকে কেটে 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 তারপরে মাল নিয়ে নেবেন। এই যে দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। 80 80 সুতার বেক্সি বয়েল, রাজন্যর বেক্সি বয়েল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি হতে হবে ইনশাল্লাহ।
75 টাকা।
এই যে দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, প্রতি সপ্তাহ টু সপ্তাহ আমাদের মাল কালেকশন আসে। এই যে দেখেন,
হুম,
প্রত্যেকটা মালের ভাই 4টে করে কালার আছে, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
অনেক ভালো ভালো কোয়ালিটি ভাই, ভালো মানের মাল বিক্রি করে থাকি আমি। এই যে দেখেন,
দেখেন, ছোটো প্রিন্ট, বড় প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, হিজাবের জন্য বা ফ্রকের জন্য, মেক্সির জন্য সব কিন্তু এই বেক্সি বল দিয়ে বানানো যায়।
সবই আছে। এই যে দেখেন, যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে থাকবেন।
হ্যাঁ,
রং কস 100% গ্যারান্টি হতে হবে ইনশাল্লাহ। এই যে
ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা নতুন নতুন কালার দেখতে পাবেন, সেখান থেকে আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এই যে এলো সাদা, এদিকে আসেন, এই সাদা হিজাবি, ঠিক আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই যে সাদা, হিজাবের জন্য সাদাগুলো কিন্তু।
আমাকে কল দিবেন, বলবেন যে আমাকে এই কালারগুলো দেখান। প্রত্যেকটা মালের 4টে করে কালার আছে।
হুম
এই যেগুলো দেখেন, সম্পূর্ণ আড়াই হাত পানার বেক্সি বল, 80 80 সুতার বেক্সি বল, অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা, এগুলো বাটিক প্রিন্ট নতুন আসছে ভাই, ঠিক আছে?
হুম, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে এটারও 4টে কালার আছে। এই যে দেখেন, এটা ওই যে কালারগুলো দেখেন,
এই যে এখান থেকে
জাস্ট একটা করে দেখাবো, আর বাকিটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি 4টা কালার দেখা দিব, সমস্যা নাই।
চারটা কালার। হুম, হ্যাঁ ওইটা।
এটার কালার হলো ওইটা, ঠিক আছে? এই যে এটার কালার হলো এই যে এটা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা কালার সেটিং, প্রত্যেকটা মালের বাই 4টা করে সেটিং আছে, ঠিক আছে?
হুম, দেখুন যে কালার এটা।
75 টাকা।
75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি। এই যে প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। এই যে দেখেন, এই যে এটা কালার হয়েছে, এটা ওই যে,
এই যে এটা কালার, এই যে এটার কালার, এই যে,
ঠিক আছে, এটা কালার হলো এটা, এই যে এটার কালার। প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে। এই যে দেখেন
এই যে, এই যে দেখেন, আর এর ভরে বেশি অয়েল। রং কষে ব্যবহার কী বলবেন ভাই?
জি ভাই, রং কস 100% গ্যারান্টি, ওইটা বলতে হবে না ইনশাল্লাহ।
100% গ্যারান্টি।
অ্যাকুরেট 45 ইঞ্চি পানা, ঠিক আছে।
হুম
দেখালে ভাই সারাদিন দেখালে ইনশাল্লাহ শেষ হবে না, ইউজ পরিমাণ মাল আছে, কানায় কানায় ভরা ইনশাল্লাহ আপনাদের দোয়া সব।
হুম
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ 80 সুতার বেক্সিবল, অনলি 75 টাকা গজ, অ্যাকুরেট 45 ইঞ্চি পানা, রং কস 100% গ্যারান্টি।
হুম হুম হুম।
এটা ডিজিটাল প্রিন্ট, এই যে ছোটো প্রিন্ট, ছোটো প্রিন্ট আছে, বড় প্রিন্ট আছে, সব কোয়ালিটি আছে আমার এখানে। এইটা কিন্তু জরি প্রিন্ট গ্যারান্টি। এই যে এটা সাদা হিজাবি, হিজাবের কালেকশন, এই যে সব কালারই আছে।
এই দেখেন,
এই যে হিজাব, নামাজি হিজাব, ছোটো প্রিন্ট বড় প্রিন্ট সব কোয়ালিটি আছে।
এই যে হিজাব, এই যে সাদাগুলো হিজাবের জন্য, এই যে ছোটো
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে। এই যেগুলো হলো লিলেন, এটা হলো 110 টাকা ভাই, 110 টাকা গজ, ঠিক আছে, সম্পূর্ণ পাকিজার, ঠিক আছে।
লিলেনগুলো দেখাবেন না? এই লিলেন 110। এই দেখেন, এই যে আমি কাছে এই দেখেন লিলেন তো বড় বড় বান্ডেল তো, এই দেখেন, এই যে এখান থেকে 10 গজ করে কেটে নিতে পারবেন এগুলো থেকেও।
এটা হলো 60 ইঞ্চি বানা, হ্যাঁ, যেগুলো 110 টাকা গজ, জি
দেখেন 60 ইঞ্চি পানা, মানে 3.5 হাত পানা যেগুলোকে বলে। এই দেখেন 110 লিলেন, চায়না লিলেন 110।
লিলেন।
এই যে কালারগুলো দেখা দিলাম।
হ্যাঁ, আর এটা হলো 80 সুতার বেক্সি বয়েল, অ্যাকুরেট সুতি, 80 সুতার বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, রং কস 100% গ্যারান্টি।
দেখছি, হ্যাঁ দেখছি, কিন্তু পিওর সুতি, এটা সুতির মধ্যে ভালোটা।
জি ভাই, এই যে বয়েল পবলিন এক কালার, 100% কটন, রং কস মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি।
তারপর কি, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মালের পবলিন হলো 30 গজের থান নিতে হইব, আর বয়েল হলো 20 গজের থান নিতে হইব, ঠিক আছে।
30 গজের থান, 30 গজের থান।
কালারের জগতে যতটা কালার বলেন আপনারা শুধু লিখে দিবেন যে ভাই আমাকে এই কালার, এই কালার, লাল, খয়েরি, কালো, ম্যাজেন্টা, হ্যাঁ, পেস্ট, মানে যে কোনো কালার বলেন।
আচ্ছা, এই ভয়েল আপনি কেটে বিক্রি করবেন?
না না, এটা হলো থান নিতে হইব। বয়েল হলো 20 গজের থান, পবলিন হলো 30 গজের থান।
হুম, 30 গজের থান।
এটা পাইকারি সেল, সম্পূর্ণ পাইকারি সেল।
এগুলো কিন্তু এক কালার কিন্তু কেটে দেবে না।
জি, ওইটা বয়েল পবলিন একই রেট, হ্যাঁ, 52 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, রোল এগুলো কেটে নিতে পারবেন।
জি ভাই, এখন দেখাবো দুই হাত পানার সাফা।
আচ্ছা দেখেন,
এই যে রাজন্য, মিতা, ঠিক আছে, সিদ্ধেশ্বরী। এই যে দেখেন সম্পূর্ণ ভালো ভালো ব্র্যান্ডের মাল ভাই, ঠিক আছে।
এটা কিন্তু ভারী বড়ি,
এই যে দেখেন অনলি 52, এটাও 52, দুই হাত পানা সাফা 52, বয়েল পবিন এক কালার 52, আড়াই হাত পানার বেক্সি বয়েল ওইটা 75, লিলেন 60 ইঞ্চি পানা ওইটা হলো 110।
এটা 52। হুম, 52, 75, 100।
এই যে দেখেন এইটা হলো দুই হাত পানা 52।
হুম
মিনিমাম 10,000 টাকার মাল নিতে হবে, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল ভাই।
হুম হুম, সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন এটা হলো দুই হাত পানা 52 টাকা। এই দেখেন ভাই এখনো পট্টি খুলি নেই আমার এখানে, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, সম্পূর্ণ হলো ফ্রেশ মাল। এই যে দেখেন প্রত্যেকটা মালে ভাই চারটে করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো, প্রত্যেক সপ্তাহ ডিজাইন নতুন আসে।
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে ভাইদের।
এই যে দেখেন,
আগের বার যে ভিডিওতে যে মালটা খাচ্ছি সেগুলো কিন্তু নাই, দেখেন নতুন মাল আসছে।
এই যে দেখেন
এগুলো 52 টাকা করে।
52 টাকা,
সর্বনিম্ন এক একটা থান থেকে 10 গজ করে কেটে নিতে পারবেন। এই দেখেন, আর এগুলো রং কষার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে কিন্তু।
হ্যাঁ সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দেবেন, অথবা আরও কিন্তু কালার আছে যেগুলো দেখানোর বাইরে, সেগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সর্বনিম্ন 10,000 টাকার মাল কিন্তু নিতে হবে পাইকারি। এই দেখেন,
এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ মাল,
দ্রুত অর্ডার করবেন, তা না হলে বেশি বেশি দেরিতে অর্ডার করলে কিন্তু এই কালার ডিজাইনগুলো থাকবে না।
হ্যাঁ কালার পাবেন না।
এই জন্যে আপনারা যেদিন ভিডিও ছাড়বো সেদিন অথবা তারপরের দিন অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখেন
দুদিনের ভিতর দিলে কিন্তু এই কালার ডিজাইনগুলো বেশি বেশি পেয়ে যাবেন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপর সবসময় মাল থাকে, আপনারা ওই কালার ডিজাইন আরও কালার ডিজাইন নতুন নতুন আসবে, সেগুলো থেকেও আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। মাত্র 52 টাকা করে এগুলো, 2 হাত বহরের সুতি।
এটা হলো জরি প্রিন্ট,
কালোর মধ্যে এটা।
দুই হাত পানা সাফা, রং কস 100% গ্যারান্টি। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি 52 টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ মার্শালাইজ কাপড়, রং কস 100% গ্যারান্টি হবে ইনশাল্লাহ, যে কোনো সমস্যা রিটার্ন। এই যে দেখেন আমরা ভালো মানের মাল, ভালো ভালো ব্র্যান্ডের মাল বিক্রি করি ভাই।
বিভিন্ন কালার দেখেন, যার যে কালারগুলো লাগবে, অনেক কালার আছে এখানে।
হিউজ পরিমাণ কালার আছে ভাই, দেখালে সারাদিন দেখাতে পারবো, ঠিক আছে?
দেখেন, দেখাইলে সারাদিন লাগবে। দেখেন তারপরও হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি দেখা দেখা ভিডিও কলে মাল ইয়ে করতে পারবো।
কত কালেকশন। চায়না লিলেনও আছে কিন্তু 110 টাকা।
তারপর ছবি পাঠাবো, ওই ছবিতে মার্ক করে দিলে এত গজ করে মার্ক করে দিবেন, আমি মানে মাল বুকিং দিতে পারবো।
হ্যাঁ দেখেন কত কালেকশন, এগুলো সব পাইকারি পেয়ে যাবেন আপনারা। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, যার যত গছ লাগে 1000, 2000, 5000, 10,000, যত গছ লাগে এখান থেকে পাইকারি নিতে পারবেন। জেলা পর্যায়ে যাদের দোকান আছে, যাদের এলাকা বেশি চলে, তারা এখান থেকে নিলে কিন্তু লাভটা বেশি করতে পারবেন। বেস্ট কোয়ালিটি, কম দামে। ইভা ফেব্রিক দেখেন দোকানের নামটা, এটা মাধবদী গরুহাটা, একদম গরুহাটের সাথেই দোকানটা। এটা সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়, কেউ খুচরার জন্য ফোন দেবেন না। সর্বনিম্ন 10,000 টাকা মাল হলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন 1000 টাকা অ্যাডভান্স করে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কয় মিনিট?